আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেন বাসায় মেহমানদের জন্য নুডলস রান্না করা হবে। এই যে নুডলসের
মেহমানে মেহমানে নিজে করে
জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কাটা হয়েছে। এদিকে আবার ফুচকাও বানানো হবে, সেজন্য একটু শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি এগুলো নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মেহমান আসছি কাজ করতেছে। এই যে মেহমানকে তো সবাই চিনেন, আমার আগের ভিডিওতে দেখছেন। এই যে এলো মেহমান হলো ছোট আপা, বড় আপাও আছে। আজকে আপনারা কি খাবেন রাত্রে? কি রান্না করবো আপনাদের জন্য?
মুরগি,
বিরিয়ানি, গরু বিরিয়ানি।
মুরগি বিরিয়ানি খাবেন?
গরু বিরিয়ানি।
ইনশাল্লাহ চেষ্টা করব রান্না করার জন্য। তুমি কি করো? দেখেন আমার ছোট্ট মেয়েটা কি করে, সবগুলা কাজ আমার মেয়েটাকে দিয়ে করাইছে। দেখছেন আপনারা? এ দেখছেন,
তারপরে ছোটা কাজ করতেছে, তাও আলু দিতে পারে না, হ্যাঁ, সাজাইতে পারে না।
ছোট আপু আলু চিনতে পারে না। তুমি কেন আসছো বাবা? এই যে বাবা, তুমি কি আলু খাবে? আমার ছেলের একটা আলু দেন তো, আলুর জন্য দাঁড়াই আছে। এই যে বাবা, গরম মনে হয় সেজন্য নেয় না।
এত বড় বেগিন ভাঙিয়ে যেতে বলবো দেখছি কেউ দেখবে না।
এই যে ফুচকার জন্য সবকিছু রেডি করা হচ্ছে। বড় আপা সবকিছু ঢুকাই দিতেছে, সবাই মিলে খাবে।
আচ্ছা
এই যে এ দেখেন আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করছে।
এই এগুলো শিখে দিয়ে আলু ঢুকাই দেন না, আলু আর শসা ঢুকাই দেন, ডিম আছে দিয়ে না বেগিন তো না।
আর দেখেন ছোট জনে কি করে,
হাই হাই গো, এটা তো দাঁড়িয়ে বানাইলে
এদিক দিয়ে একটা অসহায় মেয়ে বসে আছে, কেউ দিচ্ছে না ওকে।
মমতা কই না
ঘুমাই
এই যে ফুচকা রেডি, এখন সবাই খাবে। আগে আমার মেয়ে একটু খাবে, দেখি বলো তো টেস্ট কেমন।
আগে তো
এই যে টক নিচ্ছে, টক তো উঠতেছেও না তোমার ইয়াতে চামিচে,
মমতা
চা নিও না। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি গেছে আসো
মাশাআল্লাহ। কেমন মুখে বলো কেমন মজা।
মজা
আচ্ছা এখন আমি একটা খাবো।
আসে না, আসে না।
কে আসে না?
নিচে গেছিস তো না।
আম্মু।
নিচে গেছি আর সামনে বলতে যেতে।
অনেক মজা না?
ওই মামা এই
আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারা ভর্তা, স্বাদের পেয়ারা, ফুচকা খাওয়ার পরে পেয়ারা খাওয়া স্টার্ট।
তুমি দে আসিতাম বাড়ি গেছে সামনে মমতা ফেয়ার এসে দিছে না বলুন কাটা হবে না বাড়ি গেছে।
দেখি টেস্ট করি। বিসমিল্লাহ। লবণ লাগবে, লবণ।
লবণ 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 বাড়ি কো লবণ ও নাই
কেমন হয়েছে বলো তো খাই। ও তুমি তো খাচ্ছ, টেস্টটা কেমন?
খাও।
মজার জন্য কথাই বলতে পারতেছে না। রাইট,
এই যে সবগুলো মাখে ফেলতেছে, সবগুলো মাখে ফেলতেছে, তুমি বুঝে যাচ্ছে
বোঝা যাচ্ছে না।
না।
তুমি খাবে না? সালাম আলাইকুম।
এই যে বিকেলের নাস্তা খাওয়া দাওয়া হচ্ছে সবার। বিকেলের নাস্তায় আছে নুডলস।
স্পেশাল।
ফুচকা তো খাই ফেলছি আগে, এটা আমার, thank you. এই যে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠছে, এখন ফুচকার নতুন স্টাইল খাওয়ার দেখেন। মানুষ খায় ফুচকা ভাঙে ভিতরে ঢুকায়, আর উনি সব ঘুরিয়ে ফেলছে সবগুলো একসাথে।